ও মাই গড, জংলি সিনেমা শুধু বাংলাদেশে না, হানা দিচ্ছে পৃথিবীর মানচিত্রে। চিন্তা করতে পারেন? নির্মাতা এম রাহিম পরিচালিত জংলি সিনেমাটি ঈদে মুক্তির ঘোষণা এসেছিল অনেক আগেই, এবার এলো বিশ্বব্যাপী মুক্তির ঘোষণা। ইতিমধ্যে শুরু হয়েছে সিনেমার প্রচার প্রচারণা। ঈদুল ফিতরে দেশে মুক্তির পর 25 এপ্রিল বিদেশে মুক্তি পাবে এই সিনেমাটি। বিদেশে সিনেমাটির পরিবেশনা করবে স্বপ্ন স্কেয়ারক্রো। সোমবার জংলি সিনেমার নতুন পোস্টার প্রকাশ করে দেশের বাইরে মুক্তির তথ্য জানানো হয়। বিশ্বব্যাপী সিনেমাটির মুক্তির বিষয়ে প্রযোজনা প্রতিষ্ঠান দ্য অভি কথাচিত্রের কর্ণধার জাহিদ হাসান অভি জানান, এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র, Australia, Canada, Ireland, UK, New Zealand, Sweden, Italy, France, Germany, Malaysia, আরব আমিরাত, বাহরাইন এবং ওমানে সিনেমাটির মুক্তি চূড়ান্ত হয়েছে। জংলি সিনেমায় নায়িকা চরিত্রে অভিনয় করেছেন লেডি সুপারস্টার বুবলি আর নায়ক চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। দুজনের জন্যই অনেক অনেক শুভকামনা রইল। আর নায়িকা বুবলি, সে তো অসাধারণ অভিনয় করে, তার অভিনয় দক্ষতা অসাধারণ। বর্তমানে ঢালিউড ইন্ডাস্ট্রিতে দাপটের সহিত রাজত্ব করছেন নায়িকা বুবলি। বুবলি মানেই সুপার ডুপার হিট, সুপার ধামাকা। বুবলি শাকিব খানের সাথে যে কয়টা মুভি করেছেন সব কয়টা মুভি কিন্তু সুপার ডুপার ধামাকা হিট ছিল। আর বুবলি নায়িকা হিসেবে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসার পর আদার্স যে নায়িকারা আছেন সবার কিন্তু ভাত মরে গেছে। এই যে পূজা চেরি বলেন, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, হ্যান ত্যান আরো যারা নায়িকা আছেন, কারোরই কিন্তু কোনো পাত্তা নিশানা বলতে কিছু নেই। এখন কিন্তু সব বুবলির নাগালে। আর আদার্স নায়িকা যারা আছেন সবার কাজ এখন বুবলির হাতে। আর সবাই বেশি বেশি বুবলিকে পছন্দ করছেন, প্রযোজকরাও চাচ্ছেন যে বুবলির সাথে কাজ করতে। পরিচালক প্রযোজকদের ফার্স্ট চয়েস থাকে নায়িকা বুবলি, কারণ নায়িকা বুবলি যেমন সুন্দরী, অভিনয় দক্ষতা তার অসাধারণ, তারপর উনি শিক্ষিতা, রূপে গুণে সব দিক দিয়ে কিন্তু আদার্স নায়িকাদের থেকে যে এগিয়ে আছেন, যে কারণে সবাই নায়িকা বুবলিকেই ফার্স্ট চয়েসে রাখেন। আর নায়িকা বুবলিকে নিয়ে প্রযোজক পরিচালক যারা আছেন সবাই অনেক বেশি প্রশংসা করেন। নায়িকা বুবলি কাজের প্রতি অনেক বেশি ডেডিকেটেড। নায়িকা বুবলির সাথে কোআর্টিস্ট যারাই কাজ করে সবাই এক কথায় নায়িকা বুবলিকে প্রশংসার জোয়ারে ভাসান। সবাই বলেন যে কাজের প্রতি এত বেশি ডেডিকেটেড নায়িকা আমরা অন্য কাউকে দেখিনি। বুবলিকে এখন নায়িকা বললে ভুল হবে, বুবলি এখন অভিনেত্রী হয়ে গেছেন। বুবলির প্রশংসা চারদিকে জয় জয়কার ধ্বনিতে বাজতেছে। বুবলিকে নিয়ে সিনিয়র জুনিয়র যারাই আছেন সবাই অনেক প্রশংসা করছেন। আসলে বুবলি প্রশংসা পাওয়ার মতো একজন নায়িকা। বুবলি যেখানেই যায় সেখানেই তাকে সবাই গ্লাডলি অ্যাকসেপ্ট করে। তার একটাই কারণ, বুবলি সবার প্রতি অনেক বেশি সম্মান প্রদর্শন করে, সবাইকে সম্মান দিয়ে কথা বলে। আর বুবলির মধ্যে ব্যক্তিত্বের যে ব্যাপারটা সেটা অনেক বেশি দেখা যায়। বুবলি অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, উনি কিন্তু যেখানে সেখানে হাহা হিহি করেন না।